Good morning.
Good morning.
তো আমার সঙ্গে আছে দেবলীনা ম্যাম এবং শুক্লা ম্যাম। শুক্লা ম্যাম আজকে 11,000 টাকা প্রোডাক্ট ফ্রিতে তুলেছেন এবং উনি আরেকজনকে কাস্টমার বানিয়েছেন, যার নাম দেবলীনা ম্যাম। উনাকেও উনি ফ্রি বাজার 6 মাসে কত টাকা বাজার পেয়েছেন?
এক বছরে 6,000 টাকা।
এক বছর। 6,000। বছরে 6,000 টাকার বাজার ফ্রিতে নিয়েছেন উনিও। তো ম্যাম, কিরকম লাগলো প্রোডাক্টগুলো নিয়ে?
খুব ভালো প্রোডাক্টগুলি, সবগুলি প্রোডাক্ট আমি ইউজ করি বাড়িতে।
আচ্ছা।
তারপরে আমার বাড়ির সবাই ইউজ করে।
আচ্ছা, আজকে এতগুলি বাজার ফ্রিতে বাড়িতে নিয়ে যাচ্ছেন, হাজব্যান্ড কি খুশি হবে?
খুশি হবে।
কিরকম খুশি হবে হাজব্যান্ড?
খুশি হবে।
আচ্ছা, তো ওনার হাজব্যান্ড বিগত কিছুদিন ধরে মোদি কেয়ার নেগেটিভ ছিল, কিন্তু উনি ওনার হাজব্যান্ডকে প্রোডাক্ট ইউজ করার মাধ্যমে পজিটিভ করেছে এবং আজকে ওনার হাজব্যান্ড তো এতগুলি প্রোডাক্ট দেখে 100% পজিটিভ হবেই হবে এবং নিজেদের একটা পার্সোনাল দোকানও আছে বাড়িতে। সো মোদি কেয়ারের প্রোডাক্ট ফ্রিতে বাড়িতে গিয়ে দোকান চালাতে পারবে উনি, আর এক্সট্রা ইনভেস্ট করে বাড়িতে দোকানের জন্য প্রোডাক্টস কিনতে লাগবে না, ঠিক ma'am? So thank you সবাইকে, গুড মর্নিং, ভালো থাকবেন সবাই।